আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলছে কিন্তু ঈদের পাগলা ধামাকা অফার সকাল সকাল প্রত্যেকটা বাইকের উপর। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সকলকে কিন্তু জানাচ্ছি ঈদ মুবারক। আজকে ঈদ মুবারক উপলক্ষে প্রত্যেকটা বাইকে দেখো সুপার ধামাকা। আজকে দেখছে মাইলেজ রাজা মাত্র পঁচিশ হাজার টাকায় বুলেট। এখানে টিভিএস মেট্রো পেয়েছে মাত্র ত্রিশ হাজার টাকায়। এখানে মেট্রো চল্লিশ ছিচল্লিশে, এখানে ছিচল্লিশে জোড়া। এখানে টিভিএস মেট্রো প্লাস মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন একদম টিপটপ কন্ডিশন। ডিসকভার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে ডিসকভার মাত্র পঞ্চাশে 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 ভাই, চার চারটা ডিসকভার আজকে লাইভ ভিডিওতে থাকছে। ষাটিতে ইগনিটর, পঁয়ষট্টিতে ইগনিটর। আজকে আরটিআর বাইশ টাকা পাওয়া যাবে চল্লিশ আট আরটিআর, পঁয়ষট্টিতে আট আরটিআর, পঁয়ষট্টিতে পাঁচে আরটিআর, সত্তরে পাঁচে আরটিআর, সত্তরে পাঁচে আরটিআর, সত্তরে পাঁচে আরটিআর নাম্বার করা বাইক। পঁচাত্তরে পাঁচে আরটিআর, পঁচাত্তরে পাঁচে আট জোড়া, আশি হাজার টাকা বাইক, আশি হাজার টাকা বাইক, আশি হাজার টাকা বাইক, অ্যাপাচি আরটিআর নাম্বার করা। পালসার কার কার লাগবে? পালসার, এই যে পালসার, পালসার মাত্র পঁয়ষট্টিতে পালসার, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। মাত্র আটষট্টিতে পালসার, আটষট্টিতে জোড়া পালসার, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে। আর কেস লাভারা কোথায়? মাত্র সাতচল্লিশ আর কেস, এখানে পেয়েছে মাত্র আটচল্লিশ আর কেস, পঁয়তাল্লিশ আর কেস, চল্লিশ আর কেস, পঞ্চাশ আর কেস, পঁয়ষট্টিতে আর কেস, পঁয়ষট্টিতে আর কেস, মাত্র বিয়াল্লিশ আর কেস, আর কেস, এখানে পঁয়ত্রিশ আর কেস, পঁয়ষট্টিতে আর কেস বা আর কেস লাভারা করে সারা দিতে পারেন এই ভিডিও দেখে। মাত্র বাষট্টিতে গ্লামার, আটচল্লিশে গ্লামার, হ্যাঙ্ক লাভারা কোথায়? মাত্র পঁয়তাল্লিশ হ্যাং, পঁয়তাল্লিশ হ্যাং, পঁয়তাল্লিশ হ্যাং। ভাই প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করে আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা কোথায়? লোকেশনটা হলো নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা করে নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে পেয়েছেন টিভিএস রেডিয়ন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে বড় মাথা বাইক মাত্র নব্বই হাজার টাকায়। এখানে পেয়েছেন পালসার এনএস মাত্র আজকে বুকিং হয়েছে আলহামদুলিল্লাহ। আটাত্তরে পালসার এস, এখানে এক লক্ষ চল্লিশে পেয়েছেন সিবিআর, এখানে আটষট্টিতে লিফান কেপিআর, পঁয়ষট্টিতে লিফান কেপিআর, পঁচাত্তরে ফেজার, এখানে মাত্র পঞ্চান্ন কারিশমা, এখানে সত্তরে আর কে আর একদম টিপটপ কন্ডিশন, আটষট্টিতে এফজেডএস ভার্সন ওয়ান, পঁচাত্তরে এফজেডএস ভার্সন ওয়ান, আটষট্টিতে এফজেডএস ভার্সন ওয়ান, বাহাত্তরে এফজেডএস ভার্সন ওয়ান, আটষট্টিতে এফজেডএস ভার্সন ওয়ান। আজকে পেয়েছেন এস ওয়াই এম মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে road master AB two C B S braking system মাত্র বাদ সত্তর হাজার টাকায়। এখানে ষাট হাজার টাকা road master AB two housing ক্যাফোর মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল মাত্র আটচল্লিশ হাজার টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন নাইনটির ভার্সন টু মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে পঞ্চাশে পঞ্চাশের জোড়া, এখানে চল্লিশ হয়েছে স্কুটার একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা টাকা বাইক। এখানে পঁচিশে পঁচিশে জোড়া টিভিএস কোম্পানি এক্সেল, আঠারো হাজার টাকা বাইক, চব্বিশ হাজার টাকা বাইক, চব্বিশ হাজার টাকা বাইক। এখানে পঞ্চাশে হিরো কোম্পানির I smart, পাশাপাশি বোল্টের কালেকশন মাত্র সত্তর হাজার টাকা বোল্ট, বিরাশিতে বোল্ট, বিরাশিতে বোল্ট জোড়া, আটাত্তরে বোল্ট, নাইটের ভার্সন টু মাত্র আটষট্টিতে, সাইডে নাইটের ভার্সন টু জিক্সার মডেল এক লাখ পনেরো হাজার টাকায়, এক লাখ আঠারো, এক লাখ আঠারো পেয়েছেন পালসার ডবল ডিস্ক, এক লাখ আটে পেয়েছেন ফোর বি, এক লাখ আটে পেয়েছেন ফোর বি, এখানে এক লাখ বিশে ডবল ডিস্ক ফোর বি, এক লক্ষ টাকার নিচে পেয়েছেন টিভিএস কোম্পানি রেডের মাত্র শুধু আটানব্বই হাজার টাকায়। ইউনিক বাইক থাকছে মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকায়, আজকে বাহান্ন পেয়েছে আমেরিকান পণ্য। এখানে টারু ভার্সন টু মাত্র আড়াইশো টাকায়, রয়্যাল প্লাস মাত্র চল্লিশ টাকায়, স্পট ম্যাগনেট মাত্র পঁয়ত্রিশশো টাকায়, চল্লিশ টাকার কোম্পানি চিতা মাইন্ড চল্লিশ টাকায়, পঁয়তাল্লিশে প্লাটিনা মাইলেজ হাজার, পঁচিশে রেঞ্জার বাইক, পঁচিশে একত্রিশ বাইক আঠারো হাজার টাকা পেয়েছেন ওয়ালটন ফ্যাশন। এখানে পঁয়ত্রিশের স্প্লেন্ডার, এখানে বিয়াল্লিশে স্প্লেন্ডার, পঁয়ত্রিশের স্প্লেন্ডার, চব্বিশের স্প্লেন্ডার, রয়্যাল প্লাস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে পঁচিশ হাজার এক্সেল, টিভিএস কোম্পানির এক্সেল, এখানে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই টিভিএস এক্সেল। ভাই কার কোনো লাগবে দ্রুত এখন আমাদের লোকেশনে চলে আসুন। আর লোকেশনটা হলো নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই চলছে কিন্তু ঈদের ধামাকা, ভাই দ্রুত চলে আসুন। আর আজকে ভিডিওটা কিন্তু এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকালের সাথে দেখা হবে। সকালে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।